হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রসিম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি খুবই ভালো আছি। তো আজকে আমি ক্যামেরা ক্লিন করতে গিয়ে দেখি যে সিঙ্গাপুরের বেশ কিছু ভিডিও রয়েছে যেগুলি শেয়ার করা হয়নি। তো ওইখান থেকে কিছু ভিডিও আমার মনে হলো যে আপনাদেরকে শেয়ার করি বা করতে ইচ্ছেও করলো। যেই ভাবা সেই কাজ, সঙ্গে সঙ্গে এডিট করতে বসে গেলাম এবং আপনাদের সাথে শেয়ারও করে নিলাম। তো সিঙ্গাপুরে আমরা উঠেছিলাম মোস্তফা মার্টের এখানে হোটেল জেটে, মানে ওইখানে যাওয়ার পরে মনে হয়েছে যে আমি বাংলাদেশে আসছি। মোস্তফা সেন্টার বা মার্ট মানে হচ্ছে সিঙ্গাপুরের বুকে এক চিলতে বাংলাদেশ। এটা বাঙালিদের এরিয়া, এখানে সব বাঙালিরা থাকেন। আর এখানে খেতে গিয়ে দেখি যে মোহাম্মদিয়া হোটেল, ঢাকা বিরিয়ানি, ফখরুদ্দিনের বিরিয়ানি <laughs> সবকিছু এখানে রয়েছে। তো আমি একটি পান দোকানের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি।
আপনি কাঁচা সুপারি দিবেন আমাকে, মিষ্টি জর্দা দিবেন।
দিলাম, আর মিষ্টি দিলাম, এটা ধনিয়া,
দেন ধনিয়া দেন, সমস্যা নাই।
কুলহান, মধু মধু মধু,
এই এটা না না মধ্যে দেন না,
জিরা দেই, খালি জিরা,
না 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 আর কিছু, কালো জিরা দিতে পারেন, কালো জিরা তো আমরা খাই।
সেটাই
কিটা?
একটু গা চমন বার, চমন বার, হ্যাঁ
চমন বাহার।
হ্যাঁ হ্যাঁ দেন, চমন বাহার মিষ্টি।
ওকে ওকে, হ্যাঁ
ওকে। আপনার দেশের বাড়ি কোথায়?
টাঙ্গাইল সদর
টাঙ্গাইল সদর।
বসে আপনারা
আমরা হচ্ছে মানে ময়মনসিংহে পড়ছে, কিশোরগঞ্জ, টাঙ্গাইল তো কাছে। কত এক কিলো একটা পান?
এক টাকা।
এক টাকা বুঝছেন, এক টাকা মানে সিঙ্গাপুরে এক ডলার। তো বাংলাদেশের টাকায় হচ্ছে পঁচাশি টাকা। সিঙ্গাপুরে এক ডলার সমান বাংলাদেশে পঁচাশি টাকা। তো এক খেলি পানের দাম বাংলাদেশে পঁচাশি টাকা, চিন্তা করা যায়। যাই হোক, এই পান দোকানের পেছনে দেখেন হোটেল মোহাম্মদিয়া, এটাতেই কিন্তু আমরা খেতাম। এখানে বাঙালি সব প্রকারের বাঙালি খাবার রয়েছে, একদম ভর্তা শাক থেকে নিয়ে সব কিছুই পাওয়া যায়। চলেন যাই এখন ফলের দোকানে। সিঙ্গাপুরের প্রত্যেকটা ফল খুবই সুস্বাদু এবং এত টেস্টি। তো আমরা এখানে একটি ডাব কিনবো, তো সেই ডাবটি দেখাচ্ছি। দেখেন কি সুন্দর করে তারা ডাব কাটে, কিভাবে ইজি, খুবই ইজি উপায়ে ডাব কাটছে। আর আমরাও একটি ডাব এখান থেকে কিনে নিলাম। মানে বাংলাদেশি টাকায় একটি ডাবের দাম পড়েছে একশো চল্লিশ টাকা, বাট অনেক বড় এবং অনেক পানি থাকে। আমরা দুইজন মিলে একটি ডাব খেতে গিয়ে হিমশিম খেয়ে গিয়েছিলাম। তারপরে এই যে তরমুজগুলি দেখছেন কি লাল দেখাচ্ছে, তরমুজটাও খুবই মিষ্টি। আমরা মোটামুটি বেশ কিছু ফল এখান থেকে নিয়ে টেস্ট করে দেখেছি এবং যে কয়টা ফল আমরা নিয়েছি প্রত্যেকটা ফলেই এত টেস্টি। আর বারবারই মনে হচ্ছিল যে বাংলাদেশের ফলগুলি কেন এত টেস্টি হয় না। প্রত্যেকটা ফলের পাশেই কিন্তু ফলের রেট লেখা রয়েছে, দামাদামি করার কোনো উপায় নেই। যার যা যে ফলটা প্রয়োজন রেট দেখে দামটা দিয়ে চলে আসবে, এটাই এখানকার নিয়ম। আর এই যে দেখেন আমরা ডাবটি খাওয়ার পরে আবার ডাবটি কেটে দিয়েছিলাম। প্রত্যেকটা ডাবের মধ্যেই নারকেল ছিল, জানি না ওদের প্রত্যেকটা ডাবের পানি এত মিষ্টি কিনা, কিন্তু আমাদেরটা প্রচুর মিষ্টি ছিল। এই যে দেখেন এখানে আনারস, ওরা আনারসটাকে এরকম ছিলে প্যাকেট করে সেল দেয়, একদম প্যাক করা রয়েছে। যদিও ওদের এখানে কোনো ধুলোবালি আমি দেখি নাই সিঙ্গাপুরে, তারপরও র্যাপিং করা রয়েছে। এখান থেকে যার জয়টা খুশি নিয়ে যায়। শুধু সিঙ্গাপুরে ড্রাগন খাইনি, থাইল্যান্ডে ড্রাগন খেয়েছি প্রচুর। আমরা তো থাইল্যান্ড থেকেই গিয়েছি, তাই এখানে আর ড্রাগন খাইনি। থাইল্যান্ডের ড্রাগনটা খুবই মজা, খুবই মজা, মানে কি বলবো, বাংলাদেশের ড্রাগন তো তার আশেপাশেই যায় না।
সিঙ্গাপুরের ডাব কাটা এবং ফুটা করার দৃশ্যটা আমার কাছে সবচেয়ে বেশি অপূর্ব লাগছে। আমি একদম কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর করে ওরা ফুটা করছে, ইজিলি ভাবে ওদের এটা করা রয়েছে। আর আর অনেক বড় কিন্তু ফুটাটাও বেশ বড় হয়, এবং ডাব কাটার যে কি বলে এটা বটি দা কি বলবো, ওইটাও বেশ বড়, একদম ইজিলি চাপ দিলেই কেটে যাচ্ছে, অনেক ধারালো। আর এই ডাব কাটা দৃশ্যটা আমার ভালো লেগেছে, তাই আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।